দেখতে পারছো দাদার বাইক, এই যে বড় লোক মানুষ, ওর জন্য বড় বড় গাড়ি, আর তার পিছনে আমার কর কর কর, ও কি কিরে ভাই গুরু কেমন আছো? আশা করি ভালোই আছো। খুব তাড়াতাড়ি আজকে বলবো না, খুব লেটেই ব্লগটা আস-, আসলো, কেননা একটু কাজে ব্যস্ত আছি আমি বলতে পারো। এখন হচ্ছে মানে একটু কাজের টাইম, তোমরা জানোই এখন এই যে ধানের টাইম হয়েছে, একটু বাড়িতে কাজে পুরো ব্যস্ত হয়ে গেছিলাম, ওর জন্য একটু ব্লগেও টাইম দিতে পারছি না এবং অন্য কাজেও আমি ব্যস্ত ছিলাম, ওর জন্য এখানে টাইম দিতে পারছি না। আজকে যাব হচ্ছে আমি গাজোলে, স্টিকার করাবো। এই যে আরটিআর লেখাটাকে পূরণ হয়ে গেছে তো, এটা তা উঠে উঠে যাচ্ছে, কালো কালো হয়ে যাচ্ছে আঠাটা আর উঠে যাচ্ছে, ওর জন্য ভালো লাগছে না। ওর জন্য ভাবছি আজকে এটাকে রিমুভ করে আবার নতুন করে ই করব, ইনস্টল করব বলতে পারো আজকে। তাহলে ওই সব কিছু না বন্ধু, কাজ আসতেই থাকবে, কাজ চলতেই থাকবে, এর ভিতরেই নিজেকে সময় বার করে ব্লগ করতেই চলতে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা এনজয় করা যাক, শুরু করা যাক। কথাটা বলছি, তুমি আমার ব্লগটা দেখো সবার আগে, তোমাকে কথাটা বলছি, খারাপ মাইন্ডে নিও না, এমনি আমি ভালোর জন্যই বলছি। তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো বলো? অবশ্যই তুমি ব-, মনে মনে বলবে আমার নিজের মা বাবা বা আরও কেউ। যদি তুমি নিজের মা বাবাকে ব্লক করো, বন্ধু গেল, তুমি যদি তোমার মা বাবাকেই বেশি ভালোবাসো তাহলে তোমার মা বাবার মোবাইলে কটা ছবি আছে আর ওয়ালপেপারে কটা দেওয়া আছে আমাকে বলো। আর গুরু, এই যে যাকে আমি কথাটা বলছি, সে আগে আমার থেকে প্রচুর ভালো কাজ করতো, মানে আমি যেটুকু আগে প্রচুর ই ছিলাম কাজের দিকে বলতে পারো, প্রচুর লেজি ছিলাম, মানে ইচ্ছাই করতো না কাজ করতে, মানে কি বলবো, ও যে এত ফাস্ট ছিল, যবে থেকে মেয়ের চক্করে পড়েছে তবে থেকে এইসব কি বলবো আর। আর ও হচ্ছে এমন একটা জিনিস, মানে এমন একটা ছেলে, মানে সব কিছু ছেড়ে দিয়ে ওর গার্লফ্রেন্ডের পিছনে, তুমি সব কিছু ছেড়ে দিয়ে গার্লফ্রেন্ডের পিছনে পড়ে আছো। একটা কথা মাথায় রাখবে, আমি যেটাই করেছি, স-, বিপদের সময় না কেউ পাশে থাকবে না, কেউ না, সে তোমার গার্লফ্রেন্ড বলো আর যাই বলো।
আজকেই তোমার গার্লফ্রেন্ড ই করুক, এই যে মানে কি বলবো, একটা একটা মেয়েরা যেটা নিয়ে এই করে, আজকে তুমি একটা পিছনে মেয়েকে নিয়ে যাও, মানে কি তোমার মা বাবাদের সামনে দিয়ে খালি এইটুকু যে মেয়েটা কে ছিল, হ্যাঁ যদি বলো বান্ধবী বা অন্য কেউ, তাহলে মেয়ে হয়ে যাবে। আর ওই তোমার গার্লফ্রেন্ডকে বলবা যে ওটা বান্ধবী বা অন্য, ওরা বিশ্বাসই করবে না, মানে এরকম ওটা নিয়ে তোমার সঙ্গে ঝামেলা পাকায় দেবে। ওর জন্য বলবো বেশি কথা জ্ঞান দেব না তোমাকে, এর আগেও অনেক বোঝাইছি, এখনও বোঝাচ্ছি, ওইসব চক্কর ছেড়ে দিয়ে কাজে ফোকাস করো। দেখো এই কাজে যদি তুমি যদি কাজ করো, তুমি যদি টাকার পিছনে দৌড়াও না, মেয়ের বাবা পর্যন্ত তোমার পিছনে দৌড়াবে। আর আজকাল তো ওটাই চলছে। আর আজকাল ট্রেন্ডিংয়ে চলছে কি যে এই সে এক কিলো খাসির মাংসর দাম আটশো টাকা, আর একটা মানুষের দাম হাজার টাকা। যারা এই লোক তারা বুঝেই যাচ্ছ কি বলতে চাচ্ছি, অত গভীরে যে লাভ নেই। আমরা রাইডার মানুষ, ব্লগের দিকে রাইডিংয়ের দিকে ফোকাস করি, বাইরের দিকে অত ফোকাস না করে। তাহলে চলো, গ্রামে এমনি অনেক জায়গা দেখছি, এটা মানে নেট বিজনেস বলতে পারো। বারোশো টাকায় হেলমেট, পাঁচ হাজার টাকায় গোপ্রো এইট, মানে ইনস্টাগ্রামে যেগুলো তোমরাও দেখো, বারোশো টাকায় ভালো ভালো দামি হেলমেট, দু হাজার টাকায় সেই ব্র্যান্ড হেলমেট, মানে কি সেম ওরকম। আর গোপ্রো ওরকম দেখায় পাঁচ হাজার। ওই সব চক্করে কোনোদিনও পড়বে না, আর পড়তেও বলবো না তোমাদের। ওই সব চক্করে তোমার টাকা মেরে খেয়ে নেবে। তুমি একটা কথা বলো, কোম্পানি অত টাকা দিয়ে সেল করছে, আরে কোথা থেকে পাচ্ছে যে এত কম দামে সেল করছে? বর্তমানে ওই ব্র্যান্ডের স্টিকারের দামও তো মানে উঠছে না। এই দেখো আমাদের একটা রাইডার অ্যাপাচি তিনশো দশ। কোথায়? হুম, কোন জায়গা?
আসলাম।
মালদা গেছিলা?
না না, গাজোলে আসলাম, ল্যাপটপটা নিয়ে আসলাম।
ল্যাপটপ ক্যামেরা
কেমন লজ্জা থাকে না, লজ্জা থাকে না।
আনো না, চুরি হয়ে গেছে কি? কিরে ভাই দেখছো রিয়াকশন কি বে?
আমার ক্যামেরাটা লাগালে কাজে যেত ভাই।
সত্যি এটা তোমার লাগালে না, তোমার কাজে তো আমাকে ছাপড়ি, আমরা ছাপড়ি মনে হয়।
তোমার হেলমেটটা আমি লাগাই।
আসছিলাম হচ্ছে গাজলে স্টিকার করাতে, তা আমাদের পাড়ার দাদার সঙ্গে একটা দেখা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ দাদার বাইক, এই যে বড়লোক মানুষ, ওর জন্য বড় বড় গাড়ি, আর তার পিছনে আমার পিছনে রয়েছে অ্যাপেলের ল্যাপটপ। আর এই যে হচ্ছে দাদার গাড়ি, আর গাড়ির মালিক এই যে। এত টাকার বাইক আমাকে ভরসা করে দিয়ে দিচ্ছে, এত টাকার কে মনের ভিতর কিরকম ঠেকে না, বড় মানুষ। এই দাদা খুব তাড়াতাড়ি ইউটিউবে আসতে চলেছে, এখন মানে একটু আপডেট করছে নিজেকে। তাহলে গুরু চলো যাওয়া যাক, আজকে ফার্স্ট টাইম অ্যাপাচি তিনশো দশ চালানো যাক। চলো সামনের তাই গুল্লি দিয়ে দেবো। বাবা আমার থেকে বড় গাড়ি, চলো আগে। কেরম লাগে আমারটা বাচ্চা না?
এখন বাচ্চা মনে হয়।
তাহলে গুরু চলো যাওয়া যাক। ওরে বাপ রে বাপ, কেটিএম এর বাপ বে, বাপ রে টান দিচ্ছি। আমারটা কিন্তু আমারটা এবিএস নাই, এবিএস নাই। তাহলে গুরু চলো চান দেওয়া যাক। ভাই রে ভাই কি টানবে, দেখতেই পারছো অ্যাপাচি তিনশো দশ। গাড়ির মালিক কোথায়? নাই। বাপরে টানা যাচ্ছে। তাহলে চলো একটু ভাগানো যাক। ভাই রে ভাই নিজেরই ভয় করছে এত জোরে চালাতে। গাড়িটা কি বে, কি মেশিন এটা টিভিএস বার করেছে, কি মেশিন বার করেছে রে ভাই। ভাই my dream bike, এটা যখন লঞ্চ করেছিল না তখন আমি ইউটিউবে আসিনি মনে হয়, আমি জানি না, মনে পড়ছে না এত খুশিতে, কিন্তু বাইক মানতে হবে, এটা বাইক মানতে হবে গুরু। বাইক বার করেছে টিভিএস, ভাবিনি কখনো এরকম বাইক বার করবে।
এন ভাই রে ভাই, টিভিএস এরকম মেশিন বার করবে কোনোদিন স্বপ্নেও ভাবিনি সত্যি। রে সামলাও কিভাবে,
এইটা ফুল টাকা দিয়ে বসে থাকি, তার কাটে না মনে হয়, মনে হচ্ছে না যে গাড়ির টানছি।
চলছে না মনে হবে ওটা।
হ্যাঁ, আগে ধরলাম আমারটা টানলে মনে হয় তো নব্বই বেশি উঠাইতে পারতাম না, পুরো ফাঁকা গেলেও মনে হয় টানে।
তাহলে গুরু আমি এখন চালাচ্ছি Apache তিনশো দশ, দেখতেই পারছো Apache তিনশো দশ। দাদার এত দামি বাইক আমাকে ভরসা করে দিয়ে দিয়েছে। আর ছয় গিয়ারে চালাচ্ছি, ডাউন করতে বলছে। কই আজকে বেবিকে ভাগাবো। গাইস বন্ধু কি বলবো, কোনোদিন ভাবিনি যে এরকম বাইক চালাবো আমি। গাজলের বুকে এক পিসই আছে এটা। আর আমার লাকিকে দেখতেই পারছো, আমার লাকিও কম না। হ্যাঁ একশো আট, কি বলবো, ডাউন করতে বলছে তখন থেকে গাড়ি। ভাই কাজ করছি তো, মানে কি বলবো, গাড়িটাকে পুরো গাড়ি ইয়ে হয়ে যাচ্ছে, কাত হয়ে যাচ্ছে।
ভাই রে ভাই, গাড়িকে সামলানো পুরো কাজ করতে ভয় পায়, লিন করতে।
তাহলে তুমি এটাই ভাবো কেমন টানতেছি আমি।
আমারটা টানে কিচ্ছে, তুমি আমার বাইকটা বাইক মনে করতেছো না, সাইকেল। ভয় করে, দরকার নাই, বিশ্বাস করে গাড়িটা দিয়েছো, একটু মজা নিলাম, কি দরকার। আশি একশো আশি ওরে কি কব গুরু, আমার তো
ঠাই দিয়ে বয়ে রয়েছি, তাহলে ওদের কত ঠাই।
কোনোদিন ভাবি নাই যে টিভিএস এরকম বার করবে।
এই যে এখন এই
এই যে একটা ড্রিম, এই যে একটা ড্রিম
এই নেওয়ার ইচ্ছা আছে এখন।
ভাইয়া, তোমার দম আছে, মানতে হবে। চলো। আর গাড়িটা বলে দিচ্ছে যে গিয়ার দে, গিয়ার দে, ডাউন করলে ডাউন কর বলে। বেশি কিছু প্রশ্ন করব না। এই এরে ক্যাম্বায় সামলাও ক্যাম্বায়।
এ ভাই এই
তো দামে বাইক দেওয়ার জন্য, ই করার জন্য, হ্যাঁ এত দামে বাইক, না না গো সত্যি এত দামে বাইক। টাটা, হ্যাঁ যাও, আবার দেখা হবে। তাহলে দাদা বাড়ি চলে গেল, আমি যাব একটু স্টিকার করাতে। এতক্ষণ স্টিকার হয়ে যায়। এই যে হচ্ছে আরটিআর লিখিয়ে নিয়েছি, এই যে দেখো আরটিআর। আর এই যে নিচে হচ্ছে নো অ্যালকোহল, দেখতে পারছো কি না, এই যে নো অ্যালকোহল, আমি অ্যালকোহল। আর এই যে হচ্ছে চ্যানেলের নাম, এই দেখো এ ইউটিউব Sp vlog দুই হাজার দুই চ্যানেলের নেম। আর এই যে হচ্ছে হিন্দু, হিন্দু লিখে দিয়েছি। তা দা একে বললো যে হিন্দু লিখলে চালান কাটে পুলিশে, তা দেখা যাক যা হবে।
দাঁড়িয়েছিলাম, এখানে খাওয়া দাওয়া করলাম। এই যে সন্ধ্যা হয়ে গেছে, তা ভাবলাম কোনোদিন নাইট ব্লগিং করিনি, সন্ধ্যাবেলা রাত্রে বলতে পারো কোনো দিন আমি ব্লগ করিনি, গোপ্রো টেস্টও করিনি যে রাত্রে কীরকম ভিডিও ফুটেজ করে। তিনশো দশ চালিয়ে যা মজা পেয়ে গেছি, মানে কি বলবো, ভাষা নেই ভাষা। কর কর কর, ও বাইকটা উড়ে দে। এই তো ভাই শিখবি, এই ফিলাই চলবে, এই ফিলাই শিখবি।
চ্যানেল নাম কি?
Sp vlog দুই হাজার দুই। এই যে আমাদের ভাই শিখছে, এই ফিলেই আগায় যেতে থাক, এই ফিলাই শেখ। এই ব্রেক নাই তোর? সরকারি ব্রেক লাগলে লাগবে, না লাগলে তাহলে ঠিক আছে বন্ধু, তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগে। টাটা।